এইখানে নিয়ে নিয়েছি কাঁচা আম দুই কেজির মতো। আমগুলো দোকান থেকে কাটিয়ে নিয়ে এসেছি। এরপরে খোসাগুলোকে ছাড়িয়ে নেব, তারপরে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রোদে দেবো, তারপরে আচার বানাবো। তো কীভাবে আচারটা বানাচ্ছি জানতে হলে তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে।
এই যে দেখো, ঝুড়ির মধ্যে প্রত্যেকটা আমের টুকরো খোসা ছাড়িয়ে রেখেছি। এভাবে সব আমগুলোকে খোসা ছাড়িয়ে নেব।
আমগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপরে নুন আর হলুদ মাখিয়ে রোদে দেব। দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো, ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। নুন হলুদ মাখা হয়ে গেছে, এরপরে রোদে দেব। এই যে রোদের মধ্যে চলে এসেছি।
আমটাকে শুকিয়ে নিয়েছি। আর এইখানে তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, মেথি, জিরে সব কিছু ধনে ভেজে শুকনো খোলায় ভেজে নিয়েছি। এরপরে গুঁড়ো করে নেব।
আর এই কৌটোর মধ্যে আছে চিনি। কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে, এরপরে সর্ষের তেলটাকে দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আমগুলো। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ। তিন চার মিনিটের মতো ভালো করে ভেজে নেব, বেশি ভাজবো না। আমটাকে রোদের মধ্যে ভালোভাবে শুকিয়ে নিয়েছি, তাই চিনিটা দিয়ে দিচ্ছি। এই দেখো চিনিটা আস্তে আস্তে অনেকটা গলে গেছে। এভাবে কয়েক মিনিট ঘাঁটতে হবে।
আমের আচারটা পুরোপুরি রেডি হয়ে গেছে। যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা ছড়িয়ে দিচ্ছি। এরপরে একটু নাড়াচাড়া করে নেব, তারপরে আমি আচারটাকে নামিয়ে নেব। পুরো রেসিপিটা দেখে কার ভালো লেগেছে কমেন্ট করে অবশ্যই বলবে। আর যারা নতুন আমার এই ভিডিওটা দেখছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এখানে শেষ করছি।